আসসালামু আলাইকুম। আমি আব্দুল কাইয়ুম মাওলানা রুমী রহমতুল্লাহ আলাই ও শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইয়ের একটি ঘটনা বর্ণনা করছি। একদিন রুমি রহমতুল্লাহ আলাই শাহী জাঁকজমকের সাথে লোকজন নিয়ে কোথাও যাচ্ছিলেন। পথের মধ্যে শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাইয়ের সম্মুখে অগ্রসর হয়ে জিজ্ঞাসা করছিলেন, সাধনা, জ্ঞান বিজ্ঞান অর্জন করার উদ্দেশ্য কী? মাওলানা রুমী রহমতুল্লাহ আলাই উত্তরে বলিলেন, শরিয়াতের বিধি বিধান, আহকাম আরকান সম্পর্কে পূর্ণ জ্ঞান লাভ করা। তাহা শুনিয়া শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাই বলিলেন, না না, উদ্দেশ্য এই যে যার সম্পর্কে জ্ঞান অর্জন করা হচ্ছে তার সান্নিধ্য উপস্থিত হওয়া। অতঃপর হাকিমুল নাসের এই বায়াত আবৃত করিলেন, যে এলেম তোমার থেকে তোমাকে পৃথক করে না, সে এলেম অজ্ঞতা থেকে শতগুণ ভালো। এই বয়ানটি শোনা মাত্রই মাওলানা রুমী রহমতুল্লাহ আলাইয়ের জীবনের মোড় ঘুরে গেল। একদিন মাওলানা রুমী রহমতুল্লাহ আলাই তার নিজ বাড়িতে অবস্থান করছিলেন। চারিপাশে ছাত্রদের ভিড়, আশেপাশে রাশি রাশি কিতাব, বিরাট বিরাট পুস্তকাগারের রসিদ। হঠাৎ শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ আলাই তথায় উপস্থিত হয়ে ছাত্রদের সাথে মিশে বসে গেলেন। কিছু সময় চুপ থাকার পর কিতাবের দিকে ইশারা দিয়ে জিজ্ঞাসা করিলেন, এগুলো কি জিনিস? মাওলানা রুমী রহমতুল্লাহ আলাই উত্তরে বলিলেন, এগুলো ওই বস্তু যা তুমি জানো না। এই কথা বলার সাথে সাথে কিতাব সমূহে আগুন লেগে দাউ দাউ করে জ্বলে ওঠে। এই দৃশ্য দেখে মাওলানা রুমী রহমতুল্লাহ আলাই অবাক হয়ে জিজ্ঞাসা করিলেন, এ কি ব্যাপার? উত্তরে শামসুদ্দিন তাবরিজি রহমতুল্লাহ বললেন, এ হলো ওই ব্যাপার যা তুমি জানো না। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।